নদিয়া জেলার শিমুরালীর ঐতিহ্যমণ্ডিত অঙ্কন শিক্ষা কেন্দ্র শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলের বার্ষিক অঙ্কন পরীক্ষা এবং পুরস্কার প্রদান অনুষ্ঠানে গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে শুক্রবার। এই গুণীজন সংবর্ধনায় উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত, কল্যাণী ব্লকের বিডিও খন্দকার আল মাহমুদ, চাকদহ ব্লকের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, রানাঘাট পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার, চাকদহ ট্রাফিক গার্ডের ওসি কুন্তল অধিকারী, চাকদহ উত্তর পাঁচপোতা জেআরএস পাবলিক স্কুলের প্রেসিডেন্ট বিউটি পাল, বিদ্যালয়ের প্রিন্সিপাল সৌমেন চক্রবর্তী, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শুভ্রা দে। এছাড়াও ক্যালকাটা ভেটারান্স ফুটবল দলের আন্তর্জাতিক ফুটবলার সুব্রত দে, পশ্চিমবঙ্গ সরকারের কল্যাণীতে Family and Health Welfare Training সেন্টারের প্রিন্সিপাল তথা জেএনএম এবং গান্ধী হাসপাতালের প্রাক্তন সুপার ডাক্তার নিরুপম বিশ্বাস, শিমুরালী সুতারগাছি সুস্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল অফিসার ডাক্তার গোপাল হালদার সহ চাকদহ কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ কুমার মিত্র, শিমুরালী গ্রাম পঞ্চায়েতের প্রধান নিখিল মজুমদার, উপপ্রধান হালিমা মণ্ডল, শিক্ষাকর্মী অমৃত মণ্ডল, শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলের কৃতি ছাত্র সুরজিৎ দত্ত, বিশিষ্ট সাংবাদিক সুবীর দাস, চাকদহ থানার সাব ইন্সপেক্টর সুন্দর গোপাল রায় ছাড়াও বহু গুণীজনেরা। শিমুরালী শান্তিপল্লীতে শিল্পকলা কেন্দ্রের ময়দানে উপস্থিত ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি অঙ্কন শিক্ষার মাধ্যমে হাতের কাজে এগিয়ে যাওয়ার বার্তা প্রদান করলেন মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসাবে ছাত্রছাত্রীদের সচেতনতার বার্তা দিলেন রানাঘাট পুলিশ জেলার DSP traffic Sanjay Kumar.
Under your sagacious guidance, the school has flourished as a bastion of enlightenment and progress, leaving an indelible legacy in the realm of education. May your leadership continue to illuminate the path for generations, and may your exemplary deeds inspire others to
CN Calcutta television network এবং সংবাদ। তুমি এসো মা, মা তুমি এসো। এটা বিরল সম্মান দাদার। আজকে
আকাশ স্যারের কাছে আমরা
দাদাকে এই মানপত্র দিচ্ছেন। তা আজকে চাঁদের হাট বসেছে শিমুরালী শিল্পকলা কেন্দ্র প্রতিষ্ঠা লাভ।
এদিকে স্যার, হ্যাঁ।
আমাদের শিমুরালী শিল্পকলা কেন্দ্র আমি দেখতে পাচ্ছি এত অগণিত ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের অভিভাবকরা রয়েছে। এটা অত্যন্ত প্রাসঙ্গিক আমাদের আজকের দিনে যে শিল্প চর্চা সেটা করছে। আমি আস্তে আস্তে দেখছিলাম রাস্তার দুপাশে অসংখ্য ভালো ছবির প্রদর্শনী রাখা হয়েছে। প্রতিটি ছবি অত্যন্ত মানে আকর্ষক, দেখে আমাদের মানে খুবই ভালো লাগছিল। এত সুন্দর ছবিগুলো ইনফ্যাক্ট এখান থেকেও আমি দেখতে পাচ্ছি। তো ভালো, খুব ভালো লাগছে, ছেলেরা খুব ভালো শিখছে, ছেলেমেয়েরা যারা রয়েছে তারা প্রত্যেকেই মনোযোগ সহকারে শিখছে। তা না হলে এত সুন্দর তাদের যে হাতের শিল্পকলা সেটা হয়তো আমরা দেখতে পেতাম না। তো এই শেখাটা চালিয়ে যেতে হবে। আমি অভিভাবকদের বলবো কোনো রকমভাবে তারা এই জায়গাটা থেকে যেন বিচ্যুতি না হয়। অনেক সময় আমরা দেখি ছেলেমেয়েরা কিছুটা সময় শিখলো, তারপর হয়তো সেই জায়গাটা থেকে বেরিয়ে গেল। এটা যেন কোনো রকমভাবে না হয়। তাদের শেখার পথটাকে যেন আমরা সবসময় আমরা অভিভাবক যারা আছি তারা যেন তাদের উৎসাহ প্রদান করি এবং প্রতিটি ক্ষেত্রেই আমি বলবো যে ছেলে মেয়ে তারা তাদের পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে সবসময় আমাদের আর কি উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে আরও বেশি করে উৎসাহ দিতে হবে। সবসময় বকাবকি নয়। অনেক সময় আমরা বাচ্চাদেরকে হয়তো কিছুটা রাগ বা অনেক সময় আমাদের বড়দের নিজেদের মানসিক অস্থিরতা বা চঞ্চলতার জন্য সেই রাগটা অনেক সময় কোনো কোনো ক্ষেত্রে বাচ্চাদের উপর গিয়ে পড়ে। তো সেটা একদমই নয়। আমি বলবো যে বাচ্চারা অত্যন্ত ছোট, তাদেরকে আমরা যেভাবে মানুষ করব, আমরা যেভাবে বোঝাবো, সেরকমভাবেই কিন্তু তারা বড় হবে। তাদেরকে সুপথ মানে সঠিক পথ নির্দেশ করাটাই আমাদের বড়দের মূল কাজ। তো আমি চাইবো এই সুন্দর পথ চলা, আমরা যারা আজকের এখানে ছোট ছোট বাচ্চাদের দেখছি তারা প্রত্যেকেই আগামী দিনের দেশের নাগরিক, সুনাগরিক যাতে হয়ে উঠতে পারে। আমরা অভিভাবক হিসাবে এবং আমরা যারা বড়রা রয়েছি তাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের বাচ্চাদের সেই সঠিক পথ দেখানো এবং আগামী দিনে ভারতবর্ষ যাতে এই বাচ্চাদের মধ্য দিয়ে সুনাগরিক হিসাবে তারা আগামী দিনে আমাদের দেশের সম্পদ হয়ে উঠতে পারে, সেটি সুনিশ্চিত করা আমাদের প্রত্যেকের লক্ষ্য। তো আমি ধন্যবাদ জানাই শিমুরালী শিল্পকলা কেন্দ্র, তাদের কর্মকর্তা, তাদের প্রত্যেককেই, তারা এত সুন্দর একটি আয়োজন আজকে করেছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, নমস্কার।
কেন্দ্রের যে বাৎসরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কল্যাণী মহকুমার সম্মানীয় মহকুমা শাসক মহাশয়, উপস্থিত আছেন শিমুরালী অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিগণ, উপস্থিত আছেন শিমুরালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব।
মানুষের প্রাণকে বাঁচানো দরকার আছে। আর এখন প্রচুর, এখন আমাদের এনএইচের ওপরে অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই অ্যাক্সিডেন্ট থেকে বাচ্চাদেরকেও বাঁচতে হবে, তার জন্য হেলমেট পরুন আর পরান। তারপরে হচ্ছে যে রাস্তাটা দেখে শুনে পারাপার করবেন। কোনো রকম ওদিক থেকে গাড়ি আসছে, আপনি দেখলেন না, বেরিয়ে গেলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। গতকাল চাকদায় পোলাগাছায় একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা পিওতে গেলাম, দেখলাম, আমরা যেটা বুঝলাম যে ওখানে যদি একটু তাড়াহুড়ো যদি
হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আগামী নববর্ষের শুভেচ্ছা। আপনাদের আগামী বছর ভালো কাটুক। আজকে যে অনুষ্ঠানে আমরা এসেছি, সাধারণত আমরা এই ধরনের অনুষ্ঠানে।